কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে নতুন কাতল মারার জন্য একটি স্পেশাল টোপ নিয়ে চলে আসলাম। তো সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি কী কী জিনিসগুলো আছে, দেরি না করে সব জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমার আটা আছে, এখানে আছে ছাতু। হ্যাঁ, এটা ছোলার ছাতু বন্ধুরা, ছোলার ছাতু ভাজা। এখানে একটা মেরি আছে, একটা আছে গুড ডে। হ্যাঁ বন্ধুরা, দুইটার ফ্লেভার আলাদা আলাদা। এখানে আছে আমাদের গোবিন্দভোগের চালের গুঁড়া, আর এইখানে আছে আমাদের এই যে দেখুন, এইখানে আছে চিড়া আর আমাদের মুরগির ফিট। হ্যাঁ বন্ধুরা, আর এখানে আছে আমাদের সর্ষের খোল, যেটা ভাজা সেটাকে আমি ভিজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এর পরে আমাদের যেটা লাগবে সেটা লাগবে আমাদের ঘি। এই যে দেখুন ঘি। আর লাগবে আমাদের এই যে পাউরুটির গুঁড়া, আর আমাদের লাগবে এই নারকেল পচা। হ্যাঁ বন্ধুরা, আজকে যে টোপটি বানাবো এই টোপটি অসাধারণ কাতল মাছ হিট হয়। আপনারা টিকিট পুকুর বা নদী বা নালাতে যে কোনো জায়গায় আপনারা গিয়ে খালি হাতে ফিরবেন না, এত সুন্দর এর রেজাল্ট। আর কাতল মাছ এই টোপে খুব সুন্দর হিট হয় বন্ধুরা। কাতল মাছ মারতে গেলে পরে একটু ট্রিক আস মানে চেষ্টা করতে হয়। আমি চাই যে আপনারা খালি হাতে না আসেন, যার জন্য এই টোপটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আমি যে টোপগুলি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, আপনারা আশা করি এইভাবে টোপ বানিয়ে খালি হাতে ফিরবেন না। আর আমি সবার প্রথমে টোপ বানিয়ে মাছ ধরি, তারপরে দেখাই বন্ধুরা। কেন আমি যেগুলো টোপে রেজাল্ট ভালো হয় সেই টোপগুলোই আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা নদী বা পুকুরে যে কোনো জায়গায় এই টোপ খেলতে পারবেন। নদী যদি হয় তাহলে পরে এখানে আপনারা এর সঙ্গে একটু ভাত মিশাতে হবে। ভাত মিশাতে হবে এর জন্য কেন নদীতে স্রোত থাকে, আর পুকুরে যদি আপনারা মারতে যান পুকুরে আপনাদের প্রয়োজন নেই এর সঙ্গে কিছু মেলানোর। যে যে উপকরণগুলো দিলাম আমি, অর্থাৎ যেগুলো জিনিস আমি দিয়েছি সেই সব জিনিসগুলো দিয়ে আপনারা অসাধারণে কাতল মাছ মারতে পারবেন। আমি আর একটু পাউরুটি গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর এখানে একটু ছাতুর পরিমাণটা একটু বেশি রাখবেন। যদি দেখেন যে বড়শিতে টোপ থাকছে না, তাহলে পরে আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন। দেখুন আমি এখনও জল দিইনি, তাও আমার সেই আঠালো ভাবটা চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। আর এই ছাতুর একটি আলাদা সেন্ট। এই যে দেখুন, আমি যদি চাই যে বড়শিতে আমি এইভাবে গেঁথে দেব, তো আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি যদি চাই যে বড়শিতে আমি এটা এইভাবেই গেঁথে দেব, তাহলে পরে এই যে দেখুন, আমি কিন্তু এখনও টোপটি শুরুই করলাম না বন্ধুরা, আমি জাস্ট এইভাবে নিব। এই দেখুন এত সুন্দর টোপটি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, এখন আমি যদি চাই এইভাবে আমি ফেলে দিতে পারি, কিন্তু না, এখনও আমাদের টোপটি রেডি হয়নি। তো এখন টোপটি রেডি করতে গেলে আমাদের যে যে জিনিসগুলি লাগবে সেই জিনিসগুলো বাদবাকি দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এই যে ঘি দিয়ে দেব এক চামচের মতন, এক থেকে দেড় চামচ। তারপরে দিয়ে দেব এই যে আমাদের যেটা বাড়ির, হ্যাঁ বন্ধুরা, এই নারকেল পচা আমি বাড়িতে নিজে তৈরি করেছি। আর আমি বাড়িতে নারকেল পচা কিছু কিছু জিনিস আছে যে আমি নিজে বাড়িতে তৈরি করে মাছ মারি। এখানে ঘিও লাগবে, দিয়ে দিলাম। মধুটা লাগবে, মধুটাও দিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তারপরে আর একটি জিনিস দেব, সেই জিনিসটা অবশ্যই দিতে হবে। সেই জিনিসটা আমি এখনও আপনাদের বলি নেই, তো আমি এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা অবশ্যই দেবেন। আশা করি সবাই এটাকে চেনেন, এটা না চেনার মতন কিছু নেই বন্ধুরা। আর এইটা আপনাদের দিতে হবে। কাতল মাছ, শুধু কাতল মাছ হিট হবে বন্ধুরা, কাতল মাছ হিট হবেই হবে। আপনারা শুধু তৈরি করুন, আমি দেখিয়ে দিলাম আপনাদের, কাতল মাছ অবশ্যই হিট হবে। দেখতে পাচ্ছেন আমি এখনও এখানে কোনো জল অ্যাড করিনি। দেখুন বন্ধুরা টোপ, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখনও আমি এখানে জল দিইনি, তাই আর এখন আমি এখানে জলটি দিয়ে দিচ্ছি।
তো আশা করি যে জিনিসটি আপনাদের দেখালাম হাতে নিয়ে এখনই, আপনারা সবাই সেই জিনিসটাকে চিনছেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা যদি না চেনেন কমেন্টে অবশ্যই বলবেন, আমি বলে দেব এটা কি জিনিস। আশা করি যারা মাছ ধরে তারা অবশ্যই এই জিনিসটাকে চেনে। মাছ ধরতে গেলে পরে এই জিনিসটা আমাদের সবাইয়ের প্রয়োজন হয়, আর আমরা সবাই এটাকে খুব ভালো মতন ইউজ করি। তো আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি টোপ হতে চলেছে বন্ধুরা, বিশেষ করে কাতল মাছের জন্য খুব সুন্দর একটি টোপ। যে পুকুরে কাতল মাছ আছে আপনারা এই টোপটি বানিয়ে নিয়ে যান, দেখতে পারবেন কাতল মাছ কীরকম হিট হয়। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ টোপটি হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন টোপটি। তো আমাদের ফাইনালি টোপটি রেডি। এই যে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন এই যে এখানে পিঁপড়ার ডিম দেখা যাচ্ছে। জাস্ট আমি একটু কম দিয়েছি, আপনারা একটু বেশি দিয়ে দিবেন, তখন দেখবেন পিঁপড়ার ডিম এখানে প্রতিটা, যখন আপনি টোপ গাঁথবেন প্রতিটা টোপে পিঁপড়ার ডিম দেখা যাবে, আর কাতল মাছ পাগল হয়ে যাবে বন্ধুরা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যান মাছ ধরতে, মাছ ধরে এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর একটি ভিডিও বানাতে বন্ধুরা জানেন অনেক কষ্ট হয়, আপনাদের একটা লাইক পাইলে খুব মনটা খুশি হয় বন্ধুরা। অবশ্যই একটা লাইক দিবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।